আসসালামু আলাইকুম, বুখারা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা জিজদুভান যাচ্ছি, যাওয়ার পথে একটা বিশাল আঙ্গুর বাগান চোখে পড়লো। রাস্তার পাশে আঙ্গুর বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। ফ্রেশ আঙ্গুর, fresh garden, this garden. One try one. মাশাআল্লাহ, অনেক মিষ্টি। এখন এখান থেকে আঙ্গুর কিনবো আর আঙ্গুর বাগানটা যাবো। তো আমি তার থেকে অনুমতি নিলাম, অনুমতি নিয়ে এখন আঙ্গুর বাগানটা আপনাদেরকে একটু দেখাবো। অনেক সুন্দর সুন্দর লাল আঙ্গুর ধরে আছে, চমৎকার একটা ভিউ হবে আশা করি। এখানে সম্ভবত তারা পাহারা দেয়। আমি এখন আঙ্গুর বাগানটার ভেতরে ঢুকবো। সুবহানাল্লাহ, বিশাল এক আঙ্গুর বাগান। দেখেন কত আঙ্গুর ধরে আছে। এই যে, আসসালামু আলাইকুম। দেখেন কত আঙ্গুর ধরে আছে, সুবহানাল্লাহ। তো আমি আঙ্গুর খাইতে পারবো কিনা তার ইশারায় জিজ্ঞাসা করলাম, সে বলছে সমস্যা নাই, খাইতে পারো। তো আমি নিয়ে খাওয়া শুরু করলাম। আপনারা বেশ কয়েকটা ভিডিওতে বারবার বলতেছিলেন যে অনুমতি নেই কিনা। এখানের মানুষজন খুবই খুশি হয়। দেখেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আঙ্গুর বাগান দেখেন, দেখেন কেমন আঙ্গুর ধরে আছে, কত আঙ্গুর ধরে আছে, সুবহানাল্লাহ। দেখেন আমি একটু ভিতরে ঢুকবো আরো। দেখেন এই যে সব আঙ্গুর, এবং এই আঙ্গুরগুলো রঙিন আঙ্গুর, আপনারা যেটা দেখতেছেন অনেক আঙ্গুর ধরে আছে, সুবহানাল্লাহ। আমি নিয়ে নিয়ে খাচ্ছি, যদিও রাস্তার পাশে হয়তো একটু বালু আছে। ও সে আঙ্গুর কালেক্ট করতেছে। আমি এটা একটু দেখাই আপনাদের এদিকটা, সুবহানাল্লাহ। দেখেন কত খাইতে পারবো। দেখেন অনেক দিনের শখ ছিল বড় একটা আঙ্গুর বাগান ইয়ে করব, সে আঙ্গুর কালেক্ট করতেছে এখন। তাজা আঙ্গুর এগুলো একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে।
<laughs> সালামু আলাইকুম বাংলাদেশ। <laughs> খুবই হাসি। দেখেন এগুলো আবার অনেকগুলো দেখে পচেও গেছে। দেখুন কত বড় বাগান, আমি খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। তো দেখেন আল্লাহর একটা নেয়ামত, আল্লাহ খাওয়াইতেছে। এত মিষ্টি আঙুরগুড়া, বাগানের মালিক পিছনে আছে, তার থেকে অনুমতি নিয়ে খাইতেছি। সুবহানাল্লাহ, এত টেস্ট, বিশাল একটা বাগান, পুরোটা পেছনে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। আরেকটা কথা, খাইতে গেলে আমার শব্দ হয়, এটা আমার ছোটবেলার অভ্যাস। আপনারা যারা আমার এই শব্দটা সহ্য করতে পারেন তারা দেখেন, বাকিরা শব্দ না হওয়া অনেক ভিডিও আছে, সেটা করতে পারেন, অথবা সুন্দর করে কমেন্ট করেন, মতামত দেন, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করেন না। কয়েকজন দেখলাম আমার খাওয়া শব্দ হয়, এটা নিয়ে আমার পড়াশোনা কতটুকু করছি আমি সেটাও উনি জানতে চাইছেন। দেখুন বিশাল বাগান, আমি টানা খাইতেছি। তো আসলে কি বলবো, উজবেকিস্তান হলো আল্লাহ তাআলার একটা নেয়ামতে পরিপূর্ণ একটা দেশ। আসলে প্রতিটা দেশে আল্লাহ তাআলা নেয়ামত দিয়ে রাখছে, নেয়ামত শেষ করার কোনো সুযোগ নাই, শুকরিয়া শেষ করার কোনো সুযোগ নাই। দেখেন এই ঢালটা পড়ে গেছে, দেখেন বিশাল ক্ষেত, বিশাল বড় একটা ক্ষেত। কত খাবো আমি? আমি একটা থোকনা নিয়ে যাব বের হওয়ার সময়। দেখেন যত দূর চোখ যায় শুধু আঙ্গুর আর আঙ্গুর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মনে হয় যে বেহেশতখানার মধ্যে হাঁটতেছি। আল্লাহ তাআলা যারা জান্নাতে যাবে, বেহেশতে যাবে, তারা তখন যে ফলই খেতে চায় সেটাই খেতে পারবে। তো আমি বের হয়ে যাব। একটা থোকনা আঙ্গুর, সে টানা আঙ্গুর কাটতেছেই। সুবহানাল্লাহ, অনেকগুলো আঙ্গুর অলরেডি কাটছে।
তো আমি এই ঠোকনাটা একটু পেরে নিচ্ছি। ও মা, আসতেছে না তো। তো আমি এই ঠোকনাটা নিচ্ছি এখান থেকে। দেখেন কি সুন্দর লাগতেছে আঙ্গুরগুলা, আঙ্গুরের সাথে আঙ্গুর নিয়ে ছবি। দেখেন কত আঙ্গুর, আঙ্গুরের শেষ নাই। যারা যারা খেতে চান চলে আসেন উজবেকিস্তান, এখন আঙ্গুরের ভরা মৌসুম। তো বাগান থেকে বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তো এই হলো বাগানের মালিক, টাকা নিতে চায় না, তবু আমি তবু আমি জোর করে বাংলাদেশি একশো টাকা দিলাম। প্রায় দেড় কেজি আঙ্গুর হবে। দেখেন আঙ্গুর বাগানটা কত বড়, ওই মাথাটা দেখা যায় না, এত বড় আঙ্গুর আঙ্গুর বাগান। তো রওনা দিলাম আমরা। আমি বাগান থেকে আঙ্গুর নিয়ে আসছি, এই বেটা বলতেছে আঙ্গুর সব জায়গায় পাওয়া যায়। হারভেস্টিং আঙ্গুর from the garden, and this is the fresh one and very cheap. They don't, they didn't ask money, but I pay them. তো সবাই ভালো থাকবেন, আরও অনেক এক্সাইটিং ভিডিও আসতেছে। আশা করি এই ট্যুরটা বেস্ট একটা ট্যুর হবে বুখারাতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।